জল।
তোমার জল বল আসতে কইছি? একেই আমার মাথা গরম হয়ে রয়েছে, তারপরে আবার জল বোতল বদল তোমার কে কইছে এখানে বসতে এই অবস্থায়?
প্রত্যেক মেয়েরই তো এই পিরিয়ডস হয়।
যারই হোক, মান বিচার তো বললে কিছু একটা আছে। তুমি কেন বইয়া রয়েছো এনে?
তুমি এরকম করবো আমি কখনো ভাবতে পারি নাই।
ভাবতে হবে না তোমার।
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের দিদি ভাইয়ের উপর। তো তোমরা কিছুদিন আগে দেখেছো তোমাদের দিদি ভাই আমার উপর একটা প্রাঙ্ক করেছিল, পিরিয়ড প্রাঙ্ক নিয়ে। সেখানে দেখতেই পেয়েছো আমি ওর কীরকম কেয়ার করি, কীরকম ভালোবাসি আমি ওকে। তো আজকে কিন্তু ওটার রিভেঞ্জ নেবো। ওটা রিভেঞ্জ নেবো বলতে আজকে আমি টোটালি উল্টোটা করবো। আমি আজকে ওকে উল্টোপাল্টা কথা বলবো, কাঁদানোর চেষ্টা করবো যাতে ও কান্না করে। আমি ফুল দমে চেষ্টা করবো যাতে ও কান্না করে। তো একদমই খারাপ ব্যবহার করবো। মন থেকে বলছি আমি এরকম না, তোমাদের দিদিকে আমি খুব কেয়ার করি, প্লাস ভালোবাসি, সেটা তোমরা ভিডিওতে দেখেছো, কে বিশ্বাস করেছো না করেছো আমি জানি না। তো আমি এরকমই ওকে কেয়ার করি। তো আমি ঘরের কাছ থেকে এসে ঘরে ঢুকে দেখি ও নেই, হয়তো কোনো দরকারে কাজে বাইরে গেছে। তো আমাদের ঘরে তো আর কেউ নেই যে ওর কিছু লাগলে এই সময় ওকে কিছু দেবে, কারণ তোমাদের দিদি এখন পিরিয়ড হচ্ছে, পিরিয়ডে ভুগছে। তো এই পিরিয়ডের সময় ওর পেটে ব্যথা হয়, নর্মালি একটু পেন হয় পেটে, সব মেয়েদেরই হয়, এরকমই ওর পেটে ব্যথা হয়। তো তারপরেও আমি আজকে ওকে উল্টোপাল্টা কথা বলবো, ফুল দমে কাঁদানোর চেষ্টা করবো। তো বেশি কথা বলবো না, যখন তখন চলে আসতে পারে। আমি ক্যামেরা সেট করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ফ্রেন্ড, ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে। তোমাদের দিদি যখন তখন চলে আসতে পারে, আমি জানি না আজকে আমার ব্যবহারটা কীরকম লাগবে, তো কেটে দেবে এটুকু আমি শিওর। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই দাদা হিসাবে আমাকে ক্ষমা করে দিও। আর আমি চাইছিলাম না এরকম টাইপের কিছু করবো, কিন্তু আমার কাছে কিছু করার নেই, আমার কাছে কোনো কন্টেন্ট ছিল না যে আমি কিছু করবো। তো তাই ভাবলাম যে এটারই একটা রিভেঞ্জ নেওয়া যাক। তো জানি না কতদূর কী করতে পারবো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বেশি কথা বলবো না, যখন তখন চলে আসবে, আমি বেরিয়ে যাই, তারপর দেখো কি করে এসে।
2,000 years later.
তো আনতে পারলাম, এটা কখন আসবে আবার কবো আনতে না, ভালো লাগে না, কোনো কিছু করতে পারে না, কাজ করতে পারে না, কিছু ভালো লাগে, কোনো কিছু ভালো লাগে না। এই যে একটা জিনিস প্রত্যেক মাসে এগুলো হয়, মনে হয় কি আমার বাড়িতে আসে না, কখন আসবে কাজ দিয়ে জানি। জানলো আমার শরীর ভালো না, একটু তাড়াতাড়ি আসতে পারে না, কি করতে পারে, কখন আসবে কাজ দিয়ে কি জানি।
তো কখন চলে আসে কত বাবা এরকম তো আসছে না, হয়তো কখন কাজ চলে আসে। লেট হলো আজকে।
अभी मजा आएगा ना भिड़ो।
লেট হবে না, খাটনি হয়ে গেছে, কাজের চাপ ছিল তাই।
বসো, তোমার জন্য জল নিয়ে আসি। আমি ভেবেছিলাম একটু দোকানে প্যাড নিতে, তোমার দেখলাম না। হুম হুম
কি তোমার জল বল আসতে কইছি?
জল
একেই আমার মাথা গরম হয়ে রয়েছে, তারপরে আবার জল বোতল বদল। তোমার কে কইছে এখানে বসতে এই অবস্থায়?
মানে
মানে বোঝো না নাকি বুঝাও না, না বোঝার ভান করো?
তুমি কাজ দিয়ে আসলাম, তোমার জল দিলো, তুমি জলটা ফেলা দিল না বোতলটা।
তা কি করবে? তোমার এই অবস্থায় তুমি আমার এই বিছানায় কেন রয়েছো? তোমার বুদ্ধি নাই? তোমার কইছি না যে আমার এমনি সময়টা খারাপ যাচ্ছে, তুমি একটু বুঝা শোনা মান বিচার করে চলো।
বিছনায় বসে তো জলের কি সম্পর্ক মা?
তুমি কিচ্ছু বুঝতে পারতেছো না,
না
কিচ্ছু বুঝতে পারতেছো না।
কি বুঝবো, না বলবো কি করে বুঝবো আমি কি হয়েছে?
তোমার পিরিয়ড হচ্ছে না?
হ্যাঁ তো
তা পিরিয়ডের সময় তুমি আমার বিছানায় বসে রয়েছো কেন?
প্রত্যেক মেয়েরই তো পিরিয়ডস হয়।
যারই হোক মান বিচার তো বললে কিছু একটা আছে। তুমি কেন বসে রয়েছো এনে? আবার তুমি আবার আমি আইছি, তারপর আবার কইতাছো যে প্যাড আনতে গেছি, তা আনছো ভালো কথা, তুমি আমার এখানে বসে রয়েছো কেন?
কেন আমি ও আমার লাগবে, প্যাড লাগবে, আমি আনতে যাবো না, তোমার জন্য বসে থাকবো?
হ্যাঁ ঠিক আছে, তুমি আমার বিছনায় কেন বসে রয়েছো?
তাহলে আমি কোথায় বসবো?
তোমার আমি বলছি তো যে একটুখানি মান বিচার করে চলবো, আমার কিন্তু সময়টা খুব খারাপ যাচ্ছে।
কেন আমি কি এমন করছি যে মান বিচার করে আমি বিছনায় বসে তো কি হয়েছে?
না তুমি এই অবস্থায় আর আমার আজকে এখন বলছো আমার চাদর এখনই পাল্টাইতে হবে। তুমি এই বিছানায় করো না, বারান্দায় বিছানা আছে, ওইটাই তুমি থাকবা এই কয়েকদিন। এক সপ্তাহ তোমার ইয়ে হয় তো, তুমি এক সপ্তাহ বারান্দায় থাকবা।
এটা কেমন কথা বাবা, তুমি তো এরকম ছিল না, এরকম হয়ে গেল।
এরকমই কথা, এরকমই কথা।
কি হয়েছে তোমার?
ছিলাম না, হইতে বাধ্য হইছি। তুমি এই বিছানায় আর থাকবা না, তুমি এক সপ্তাহ ওখানে থাকবা।
সে আগের দিনের মতন কথা কইতো, আগের দিনের দিদা ঠাম্মার এরকম কথা কইতো, শাশুড়ি আর বৌমার এরকম এরকম কথা কইতো।
কইতো তো, তার মধ্যে তো কোনো লজিক আছে, যার জন্য কইতো। লজিক আছে বলে তো কইতো।
তুমি তো এই যুগের ছেলে, এখনো সেখানে পড়ে রইছো।
সে যেই যুগেরই হোক, যেই যুগেই হোক, যেই যুগেই হোক, একটা মান বিচার বলে তো ইয়ে আছে। তুমি এখানে আর বসবা না। আমার কাছে জল নিয়ে আইছি। যাও যাও যাও, তুমি সরো।
এটা কি আমার রোগ? এটা কি রোগ যে আমার ছুলে আমার ইসে হবে?
না না তুমি সরো, তুমি আমার সামনে দিয়ে সরো, যাও।
মান বিচার নাই, কিছু নাই। আর এমনি কয়দিন ধরে সময়টা খারাপ যাইতেছে, কাজ বাজ ঠিকঠাক চলতেছে না। ও এই অবস্থায় আমার এই ঘরের মধ্যে
আমার তো শরীরটা ভালো না, পেটে ব্যথা, আমি সারাদিন কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি আমি, তাও আমি সব করছি।
এ কার হয় না গো এরকম? তোমার এত নাটক আমার কিন্তু ভালো লাগে না। কার হয় না? সবার হয় নাটক, পেট ব্যথা।
আমি নাটক করতেছি?
হ্যাঁ তুমিই জানো নাটক করো না কি করো।
তুমি কি করো বোঝো? তুমি তো ছেলে মানুষ, মেয়ে মানুষ হলে বুঝতে পারতা কি জ্বালা এটার।
আর কারোর হয় না তো, আর কোনো মেয়ের হয় না, তাই না?
হ্যাঁ সব মেয়েরই হয়, সব মেয়েরই কষ্ট হয়, কিন্তু আমার একা কষ্ট হয় বলি নাই তো।
নাটক করে যত সরো দেখি, আমার এই চাদর মাদর সব পাল্টাতে হবে।
তুমি তো এমন করো না আমার।
আচ্ছা এই বিছনার মধ্যে বিছনাটা পুরো মাখায় মুখে আমার মাথাটা এমনিই গরম হয়ে গেছে দীক্ষা। এই অবস্থা আমার বিছনার মধ্যে বেরিয়েছে। এই ঘরে আমার আসন বাসন সব রয়েছে। তুমি এখন দিয়ে ওই বিছনায় থাকবা, আর সকালবেলা তোমার রাঁধতে বানতে হবে না। আমার রান্না আমি নিজে করে নেবো, তোমারটা তুমি করে নেবা। আর আমার হ্যাঁ সব পারবো, সব পারবো।
তুমি পারবা সকালবেলা 8টাতে,
আমারটা আমি, হ্যাঁ আমারটা আমি করে নিব, আমারটা আমি করে নিব, আমারটা আমি করে নেবো।
সকালবেলা 8টাতে ধরো কোন সময় হয়েছে তুমি রান্না কাজে যাবা?
তুমি তোমার মতন তুমি রান্না বান্না করে তুমি যা ই করবো করবো। আমি যে তুমি আমার ধরবা না, আমার কিন্তু চান করতে হবে।
তুমি এমন ছিল না বাবা, তোমার কি হয়েছে?
সরো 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 যাও।
কেন আমি কি অসুচি না আমার কি কি বলে?
হ্যাঁ তুমি অসুখী,
এমন ছিল না বাবা, তোমার কি হয়েছে?
যে তুমি আমার ধরবা না, আমার কিন্তু চান করতে হবে। সরো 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 যাও।
কেন আমি কি অসুচি না আমার কি রোগ বুদ্ধি আছে?
হ্যাঁ তুমি অসুখী, তুমি সরো, বিছনাটা এই দিকটা সরো। সে আমার চান মান করতেই হবে। মানে কোনো মান বিচার বলতে কিছু নাই, সব জামা প্যান্ট আবার ধুইতে হবে, এরপরে আমার চান করতে হবে। আমার
তোমার কি হয়েছে সত্যি করে বলো তো?
কি হবে বোঝো না তুমি?
কার কাছে কি শুনে আইছো?
কার কাছে কিছু নাই, মান বিচার বলতে কিছু নাই।
তুমি আমার হেল্প করবো, আমার শরীরটা ভালো না তুমি জানো
কিসের হেল্প করবে তোমারে? কিসের হেল্প করবে? হেল্প করি না তোমারে?
তো, করো তো।
আমি তো তোমারে কইলাম যে একটা সপ্তাহ তুমি একটু মান বিচার করে চলো, এক সপ্তাহ তুমি আলাদা থাকো, আমাদের দূরে দূরে থাকো।
তুমি তো এরকম করো না আমার সাথে।
করি না, এখন করলাম, আমি করতে বাধ্য হয়েছি, কারণ আমার সময়টা ভালো লাগছে না।
এই অবস্থা আমার দাঁড় করা লাগছে এরকম ভাবে, বসতেও দেবো না।
কি হবে তাহলে? ওই আমি তো তোমার বলি নাই যে দাঁড়ায় থাকতো, তুমি ওখানে গিয়ে বসো, যাও বারান্দায় গিয়ে বসো, তুমি এখানে আসবা না। আমি আমার মেয়ে নিয়ে এখানে শোবো, তুমি রাত্রেবেলা ওখানে শোবো। আর ওই বিছানায় শোবা, ওই বিছানা ইউজ করবা, ওই চাদর ই হয়ে গেলে ওই চাদর ধুয়ে আবার পাল্টাই দেবো, তারপরে আবার এই বিছানায় শোবো। তোমার তো আমি বলি না এই বিছানায় আসবা না, একটা সপ্তাহ তুমি আলাদা থাকো।
জুত করে টিপের মিপের নিয়ে এনে বয়ে কত বড় হইছে।
তা এই জিনিসটা তো প্রত্যেক মাসে প্রত্যেক মেয়েরই হয়, এরকম কে করে?
ঠিক আছে ভাই, হয়েছে, আমি করি, আমি করি।
কেউ তো করে না এরকম। কেন করতেছো তুমি আমার সাথে এরকম?
তুমি বোঝো না আমার সময়টা খারাপ যাচ্ছে। তোমার এই সূচি ইসে নিয়ে কি আমি থাকবো? হ্যাঁ
এটা সূচি, এটা অসুখ,
হ্যাঁ হ্যাঁ, মান বিচার নাই, কিছু নাই,
এটার জন্যই না মা হইতে পারি, ঠিক আছে? প্রত্যেক মেয়েরা এটার জন্যই মা হইতে পারে, এটার জন্য না কোনো মেয়ে মা হইতে পারবে না।
সে জন্য ঠিক আছে, সব হয়েছে, ভালো হয়েছে, সব ঠিক আছে, সব মাইনা নিলাম।
ওপরে মা দুর্গা এটা হয়।
তুমি আর এই একটা সপ্তাহ এখানে থাকবা না, তাহলে হয়ে গেল। আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না।
আমি এনেই থাকবো।
এনে করবা না, আমার চাদর মাদর ই করবা না কিন্তু, সরো। এই রাত্রিবেলা আমি পাল্টাতে পারবো না, কাচতে পারতে পারবো না, একটু গঙ্গার জল ছিটে নিলেই হবে।
তুমি এটা কিন্তু ঠিক করতেছো না বাবাই, এটা তুমি ঠিক করতেছো না।
কিসের ঠিক করতেছি না?
এরকম ভাবে কে করে? তুমি তো জানো সকাল দিয়ে আমার শরীরটা ভালো না, পিরিয়ড এসেছে, তার মধ্যেও তুমি আমার সাথে এরকম ভাবে করতেছো।
নাটক করে যত রাজ্য।
আমি তো নাটক করি,
তুমি দেখো আমার আর বেশি কথা বাড়ায়ও না, ঠিক আছে? তুমি তোমার যেটা বলছি সেটা করো, যাও।
পেটে ব্যথা করতেছে, একটু গরম জল এনে দাও।
আমি কাজ দিয়ে এসে আমি তোমার গরম জল বানাই দেবো? হ্যাঁ,
তাহলে আমার তো ছুঁতে দেবো না কিছু, তাহলে আমি কি করবো? আর ছুঁতে করলে তো আবার চিল্লাবা, তো তুমিই করে দাও।
আমি কিছু পারবো না, আমি কিছু পারবো না। আর এখানে কিছু ধরা দরকার নাই, বাইরে ওই যে কাকি গো খড়ি মুড়ি আছে, বাইরে ওই খড়ি ধরাইয়া তুমি ই করবো। আমার গ্যাস মাছ ধরবা না, আমার গ্যাস মাছ কিছু ধরবা না। তোমার যা রান্না আছে বাইরে খড়ি মুড়ি বাইরে দিয়ে ওই খড়ি কুড়াই নিয়ে আসবা, নিয়ে এসে ওখানে বসে রান্না তাই করবা,
তুমি এটা ঠিক করতেছো না বাবাই আমার সাথে।
কিচ্ছু ঠিক করার নাই। ওই খড়ি মুড়ি নিয়ে এসে ওখানে গরম জল করো।
এরকম কে করে বলো তো? এদিকে তুমি আমার ভালোবাসো,
ভালোবাসা মাথায় উঠছে তোমার, ভালোবাসা দিয়ে কি করবো আমি? ভালোবাসা খাবো না? ভালোবাসা আমার আয় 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 আসবে, কাইন্দা কোনো লাভ নাই,
তুমি এরকম করবো আমি কখনো ভাবতে পারি নাই।
ভাবতে হবে না তোমার। ভাই বাবু উল্টায় ফেলাইছে। আর যাও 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 যাও, সরো। তোমার ওই গায়ে হাওয়া আসলো আমার অসুবিধা,
বাবাই বেশি বেশি করতেছো কিন্তু এবার তুমি।
তুমি যাও তো, যাও।
উনি আমার সবাই খারাপ যায়, উনি এসে আমার এই বিছনার মধ্যে উঠায় উঠায় ই করে বয়ে রয়েছে।
তো প্রত্যেক মাসে তো আমি বিছানায় বসি, প্রত্যেক মাসে তো মাসে তুমি
তুমি এবার থেকে আর করবা বসবা না, এবার থেকে আর যখন তোমার অসুবিধা হবে তুমি কিছু করবা না, ধরবা না।
কেন করবো না?
হ্যাঁ, দরকার বলে বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো, আমি আমারটা বুঝে নেবো। আবার যখন হয়ে যাবে তখন আবার ঠিকঠাক হয়ে যাবে, তখন তুমি আবার আসবে।
এরকম করবো তাই তো আমার সাথে তুমি?
তা কি করবে তোমার সাথে?
কার কাছ থেকে শুনাইছো? কাজ দেওয়ার সময় কার কাছ থেকে শুনাইছো?
কার কাছে কিছু শুনি নাই, আমার যেটা ভালো লাগছে আমি সেটা বললাম।
তাহলে তুমি তো এমন করো না আমার সাথে, তুমি তো এমন করো না, এমন কেন করতেছো?
তুমি এখানে বসবা না, এখানে বসবা না, এখানে বসবা না, এখানে বসবা না।
তো রাতেও তো রান্না করতে হবে,
রাতে আমি না খেয়ে থাকবো তাও ভালো, তুমি ভাই আমার জিনিস ধরবা না।
শুধুমাত্র আমার জন্য না খেয়ে থাকবা?
হ্যাঁ, আমি না খেয়ে থাকবো তাও ভালো, তুমি কিছু ধরবা না আমার। তোমার কইলাম কাকি ওখান দিয়া খড়ি মুড়ি কুড়াই নিয়ে আসা, বাইরে রান্না করে এই করবো, আমার কিছু ধরবা না। আমি ওই সকালবেলা যতটুকু পাবো, যতটুকু চাল আছে তোমার একবারে তিনবেলা চাল দিয়ে দেবো, একবার করে যা করার করে নেবো। আর যাও তো, আমার ভালো লাগছে না, যাও। এমনি কাজ বাজ দিয়ে আইছি, আমার মটকা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো নাটক করি, প্রত্যেক মাসে নাটক করি, প্রত্যেক মেয়েরাই নাটক করে প্রত্যেক মাসে।
প্রত্যেক মেয়েরা না, তুমি তো বেশি নাটক করো,
আমি কি নাটক করছি?
আমার গাড়া ঘিন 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 করতেছে। যাও না ভাই, সরো না, যাও।
আমি যদি তোমার বিষয় তুমি আর চান করতে পারো তাই?
তাই আমার এখন চান করতেই হবে, তোমার তো ধরে বেড়াইছে, চান করবো না? আমার পুরো এই জামা প্যান্ট সুতা চান করতে হবে তাইলে।
তা আমি অসুচি, আমি অসুচি।
হ্যাঁ সরাসরি
ঠিক আছে, তুমি যখন কইছো
আসো আসো আসো, আমি প্ল্যান করছিলাম। শোনো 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 শোনো, এই যে ক্যামেরা, ক্যামেরা সামনে আসো, ক্যামেরা সামনে আসো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, অনেক অনেক শুনছি তোমার, না তুমি অনেক কিছু কইছো।
না না, ক্যামেরা সামনে আসো, না না, ক্যামেরা সামনে আসো, ক্যামেরা সামনে আসো।
আমি অসুচি, আমি নাটক করি, আমি সব করি।
ওই যে, না না, ওই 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 যে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। আরে আমি এরকম করি কোনোদিন তুমি বলো? ফ্রেন্ড কে দিয়েছে?
বুঝতে পারি তুমি এমন করবো কোনোদিন ভাবতে পারি নাই।
এই যে আমি এই যে কান ধরছি, কান ধরছি, আমি এরকম করি বলো কোনোদিন? আর ফ্রেন্ড, আমি অনেকক্ষণ ওকে দাঁড় করিয়ে রাখলাম, এই অবস্থায় আমি কোনোদিন ওকে দাঁড় করিয়ে রাখিনি, বিছানায় শুয়ে রাখি কিংবা বসিয়ে রাখি, আমি কোনোদিন ওকে এই অবস্থায় কাজ করতে দিই না। তো যতটুকু দরকার ততটুকু কাজ তো করতেই হবে বলো, আমার বাড়িতে তো সেরকম কেউ নেই। তো প্রাঙ্ক করতে গিয়ে আজকে কাঁদিয়ে দিলাম ওকে। যাই হোক, তো তোমার কেমন লাগলো প্রাঙ্কটা বলো?
একটু ভালো লাগেনি আমার।
আর একটা কথা ফ্রেন্ড, তোমাদের দিদি এই ভিডিওটা চলার মাধ্যমে একটা কথা বলেছিল যে এইসব ব্যাপার আদ্যিকালের কথা। অ্যাকচুয়ালি ফ্রেন্ড, এটা কিন্তু আদ্যিকালেরই কথা। তো এখনকার ম্যাক্সিমাম ছেলেপেলে জিনিসটা বোঝে, এখনকার কালচারটা পাল্টেছে, সবাই জিনিসটা জানে, তো নতুন করে কিছু বলার নেই কিংবা শেখানোরও নেই। তো তাও আমি একবার বলবো যে এরকম টাইপের কুসংস্কার কিংবা এরকম টাইপের আলতু ফালতু কথা এড়িয়ে চলাটাই বেটার। তো আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা টিপে আমাদের ভিডিওটা সবার ফার্স্ট দেখার জন্য বসে দাও। তো টাটা, টাটা করে দাও, ওই যে ক্যামেরা, টাটা করে দাও।
টাটা।